বৃষ্টির জেরে বেহাল হয়ে পড়েছে KANKSA র রেলপাড় থেকে পলাশডাঙ্গা গ্রামে যাওয়ার রাস্তা। রাস্তার মাঝেই রয়েছে একটি কালভার্ট। সেই কালভার্টের উপর দিয়ে নিত্যদিন বালি বোঝাই যানবাহন চলাচলের ফলে রাস্তার অবস্থা এতটাই বেহাল যে ওই রাস্তা দিয়ে মানুষ হেঁটে পারাপার করতে পারারও কোনো জায়গা নেই। রাস্তা সারাইয়ের দাবিতে একটি কালভার্টের সামনে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, নিত্যদিন বালি বোঝাই করা ট্রাক্টর ওই রাস্তা দিয়ে যাতায়াত করে। এমনিতেই রাস্তার বিভিন্ন জায়গা বেহাল, তার উপর একটি কালভার্টের উপর এতটাই বেহাল হয়ে পড়েছে যে রাস্তায় যাতায়াত করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে সকলকে। এই বিষয়ে স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ। দ্রুত রাস্তা মেরামতির দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারা। যদিও এই বিষয়ে KANKSA পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন। তবে আশ্বাস দিলেও এই বেহাল অবস্থার পরিবর্তন কবে হবে তা নিয়ে সন্দিহান এলাকার বাসিন্দারা। বিপদ হাতে করে প্রতি মুহূর্তে যাতায়াত করছেন স্থানীয় মানুষজন। স্কুল পড়ুয়া থেকে শুরু করে এলাকার বাসিন্দারা যথেষ্ট দুর্ভোগের মধ্যে রয়েছেন ওই রাস্তা পারাপার করতে গিয়ে। বিশেষত অসুস্থ মানুষকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে গেলে তাদেরকে আরও বেশি বিপদের সম্মুখীন হতে হচ্ছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করলেও কালভার্টের ওই অংশ মেরামত বা সংস্কারে কোনো রকম উদ্যোগ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। দুর্ভোগের মধ্যে পড়েই কোনো রকমে যাতায়াত করছেন এলাকার মানুষজন।
আর সামনে পুজো, পুজোতে আমরা ঠাকুর দেখতেও বেরোতে পারবো, ঠিক আছে?
কালভার্ট ভেঙে গেছিলো, এটা ভাঙছে, বালি গাড়ি এত যাচ্ছে যে আমরা চলতে পারছি না। কালভার্টটা ভাঙেনি, কিন্তু ভাঙার সম্ভাবনা আছে। আমরা টোটো দুটো উল্টে গেছে, দুজনের কোমর ভেঙে গেছে, একজনের পা চলে গেছে। স্কুল যে টোটোগুলো যায় ওইগুলো বাচ্চাগুলো পড়ে পড়ে টোটো পাল্টি খাওয়ার জন্য বাচ্চাগুলো স্কুল যাচ্ছে না। গার্জেন বলে দিচ্ছে আর আমরা স্কুল পাঠাবো না।
মানে এই
এটা রিসেন্ট বালি গাড়ি যখন থেকে চালু হলো তখন থেকে, নাহলে মোটামুটি ভালোই ছিল। ব্রিজটা করার পর, ডিবিসি ব্রিজ করার পর ঠিকই ছিল। বালি গাড়ি স্টার্ট হলো, এটা অবস্থাটা হলো।
পুলিশ, বিএলআরও কেউ কিচ্ছু বলে না,
কোনো ইয়ে নাই, এ দায়ভার কেউ নেয় না, আসেও না। আর আমরা আজকে ঝামেলা করেছি সকালে, তাই জন্যে কিছু ছাই, ওই যে পচা মাটিও দিয়ে গেছেন, ছাই না ওটা মাটি দিয়ে গেছে।
কে দিয়ে গেছে?
ওইটা বালি গাড়ি আটকেছিলাম সকালে, ওনারাই দিয়ে গেছেন।
মানে পদক্ষেপ নিয়ে কেউ আসে না,
এখানে পুলিশ প্রশাসন, বিএলআরও স্যার কেউ আসেন না, কোনো দিক দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকেন না বা তাকান না এদিকে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি প্রশাসনের কাছে ইমিডিয়েটলি একটা ব্যবস্থা করা যাক, কারণ
অবস্থাটা আপনারাও দেখুন। আর আমরা এবং ডিবিসিকেও বলেছি কয়েকদিন ধরে, উনি সেরকম গুরুত্ব নেন নাই। তারপরে এবার গাড়িওয়ালাকে বলতে বলতে হয়রান, তারপরে তিন চারজনকে কোমর টোমর ভাঙলো, হাত ভাঙলো। তারপরেও মানে আমরা সব সবকে বলছি, পাড়ার লোককেও বলছি, এবং আমরা এবং পঞ্চায়েতে বলছি যে মানে ফোন করতে যে একটু এসে আমাদের রাস্তাগুলো নিকার করুন, সে পঞ্চায়েতগুলো আসছেন না।